জবাব দাও। জবাব চাই, জবাব দাও। PHE Mechanical Electrical Contractors Association জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মুর্শিদাবাদ।
বহরমপুরে PHE ঠিকাদারদের অবস্থান বিক্ষোভ, বকেয়া বিল মেটানোর দাবিতে আন্দোলন। মুর্শিদাবাদ জেলার বহরমপুরে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং বিভাগের মেকানিক্যাল ও ইলেকট্রিক্যাল অফিসের সামনে আজ অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে। স্থানীয় PHE mechanical electrical বিভাগের ঠিকাদাররা এই অবস্থান বিক্ষোভ করছে। দীর্ঘদিন ধরে বকেয়া থাকা বিল পেমেন্ট, প্রকল্পের কাজের পারিশ্রমিক অবিলম্বে মেটানোর দাবিতে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয় অফিসের গেটে তালা লাগিয়ে। ঠিকাদাররা জানিয়েছেন, সরকারি প্রকল্পের সম্ভবত জল সরবরাহ, পাইপলাইন, পাম্পিং স্টেশন ইত্যাদি সংক্রান্ত কাজ সম্পন্ন করার পরেও বহু মাস অথবা বছর ধরে পেমেন্ট আটকে রয়েছে, যার ফলে তাদের আর্থিক সংকট চরমে পৌঁছেছে। এই বিক্ষোভে অংশগ্রহণকারী ঠিকাদাররা সকলে উপস্থিত অবস্থান বিক্ষোভ কর্মসূচি করেন। কর্মসূচির মূল দাবি অবিলম্বে সমস্ত বকেয়া বিল পরিশোধ করা, ভবিষ্যতে এ ধরনের বিলম্ব রোধে সুনির্দিষ্ট নীতি গ্রহণ।
এই চিঠি আমরা সিএম ম্যাডামকে দিয়েছি, আমরা দিয়েছি অনারেবল চিফ সেক্রেটারিকে, আমরা দিয়েছি Honourable Principal Secretary, Chief Minister, Government of West Bengal, Honourable Finance Minister, Government of West Bengal.
আমাদের স্বাক্ষরিত কপি।
আমাদের স্বাক্ষরিত কপি। এইটা পুরো বই আকারে আমরা চিফ মিনিস্টারকে পাঠিয়েছি, যাতে আমাদেরকে আমাদের পেমেন্টটা যত তাড়াতাড়ি সম্ভব দেওয়া হোক।
ডিপার্টমেন্টের উত্তরে কি বলেছে?
দেখছি, দেওয়া হবে। ভাড়ার ঘর শূন্য, এখন দিতে পারবো না এই বলছে, কিন্তু সেভাবে তো আমরা আর থাকতে পারবো না।
আজকে আমাদের PHE mechanical electrical যে ডিভিশন বহরমপুর, সেই ডিভিশনে ঠিকাদারদের বকেয়া অর্থ দাবিতে আমাদের আজকে থেকে বিক্ষোভ কর্মসূচি আমরা গ্রহণ করেছি। আমাদের বকেয়া অর্থ প্রায় জল জীবন মিশন প্রকল্প এবং অপারেশন গার্ডিং এ আনুমানিক 40 কোটি। আজকে ঠিকাদারকে যেভাবে শোষণ করা হচ্ছে এবং এই শোষণের পিছনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দায়ী। আজকে দেখা যাচ্ছে জল জীবন মিশন প্রকল্পের যে টেন্ডার বেরিয়েছে, সেই টেন্ডারে দেখা যাচ্ছে জমি নেই, অথচ টেন্ডার বেরিয়েছে, আপনারা কাজ করুন। তাহলে ঠিকাদাররা ওই যে মনে করুন কেউ 10টা টেন্ডার পার্টিসিপেট করেছে বা পাঁচটা টেন্ডারে পার্টিসিপেট করেছে, তাদের যে আর্নেস্ট মানি, এক একটা আর্নেস্ট মানিতে মিনিমাম 50,000 টাকা। তাহলে যে ঠিকাদার 10টা জল জীবন মিশন প্রকল্পে পার্টিসিপেট করছে, তার কত টাকা ব্লক হয়ে থাকছে। অথচ দেখা যাচ্ছে ডিপার্টমেন্টের জায়গাটাই ঠিক নেই যে সেই জায়গায় পাম্পটা বসবে, কিন্তু জায়গা নেওয়ার আগেই বা জায়গা পাওয়ার আগেই আমাদের কর্তৃপক্ষ PHE mechanical electrical বলুন বা সিভিল বলুন, এনারা টেন্ডার করে ফেলছেন। তাহলে আজ পর্যন্ত দেখা যাবে যে যদি শুধু আর্নেস্ট মানি প্রায় 100 কোটি টাকা মুর্শিদাবাদ ডিভিশনের ঠিকাদাররা পাবে। এবং বহরমপুর division PHE mechanical electrical জল জীবন মিশন প্রকল্প এবং অপারেশন গার্ডেনিং যদি আমরা আনুমানিক একটা যদি মার্চ পর্যন্ত, জানুয়ারি পর্যন্ত, জানুয়ারি 2026 পর্যন্ত যদি আমরা ধরি, প্রায় আপনার 40 কোটি টাকা মতো পাওনা ঠিকাদারদের। আজকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঠিকাদার ধরে ধরে, ঠিকাদারকে ধরে ধরে ওখান থেকে কলকাতা থেকে টাকা দিচ্ছে। যদি কারো 5 লক্ষ টাকা থাকছে, সে পাচ্ছে 80,000 টাকা, যার 10 লক্ষ টাকা থাকছে রিকুইজিশন, সে পাচ্ছে 2 লক্ষ টাকা। তাহলে এই যে 10 লক্ষর মধ্যে 2 লক্ষ, 5 লক্ষর মধ্যে 80,000, সে তার নিজের ঘর সংসার চালাবে নাকি অপারেটরদের বেতন দিয়ে তাদের ছেলে মেয়ে ঘর সংসার চালাবে? আজকে ঠিকাদারদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ঠিকাদারদের কিছু করার উপায় নেই। যখনই আমরা আমাদের আধিকারিককে কিছু বলছি, আমি কি করব? তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন টাকা অ্যালটমেন্ট করে দিচ্ছেন, তাহলে ওনারা এটাও অ্যালটমেন্ট করে দিন যে অমুক ঠিকাদার, আপনি আপনার স্টাফদের এত পার্সেন্ট বেতন দিন। তা তো করছেন না। তাহলে আমরা যাব কোথায়? আজকে 80,000 টাকা একটা ঠিকাদার পাচ্ছে, সেই ঠিকাদার তার সংসার চালাবে নাকি তার বউ বাচ্চা বন্ধক দিয়ে সংসার চালাবে? শুধু কি অপারেটরদের বউ বাচ্চা আছে, তাদের স্কুল কলেজ আছে? ঠিকাদারদের কিছু নেই? ঠিকাদাররা টাকা পাবে না? আগে কাজ করিয়ে নিচ্ছেন আপনারা, পেমেন্টের সময় পেমেন্ট নেই। আমরা তো এগ্রিমেন্ট করেছি, এগ্রিমেন্ট করেছেন ডিভিশনাল আধিকারিক এবং সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে। তাহলে আমরা আজকে যাব কোথায়? আমরা আজকে অবস্থান বিক্ষোভ করছি আজকে থেকে আমাদের বকেয়া অর্থের দাবিতে। বিভিন্ন জনের বিভিন্ন রকম, যে ঠিকাদার ধরুন অনেকদিন থেকে কাজ করছে তার বেশি অ্যামাউন্ট। হ্যাঁ, সামনে রমজান মাস এবং এই মুসলিম অধ্যুষিত এলাকা মুর্শিদাবাদ জেলা, তো আজকে ধরুন কালকে থেকে এই রমজান শুরু হচ্ছে, সেখানে যদি ঠিকাদাররা যদি টাকা না পায়, প্রায় 95% মাইনরিটি অপারেটর, তাদেরকে যদি আমরা টাকা দিতে না পারি, তো কিভাবে তাদের এই উৎসব পালন করবে?
ডিপার্টমেন্ট কি বলছে?
ডিপার্টমেন্ট বলছে আমাদের কিছু করার নেই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা টাকা পাঠাচ্ছে অ্যালটমেন্ট করে আমরা আপনাদেরকে সেটাই নিতে হবে।
আপনার নাম?
আমার নাম অসেউল হোসেন।
আপনি কি দায়িত্বে আছেন?
PHE mechanical electrical contractors welfare অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
আমাদের বকেয়া আদায়ের জন্য এই বিক্ষোভ আমরা চালাচ্ছি। আমরা বহুদিন ধরে এখানটায় কাজ করছি, অথচ আমাদের নির্দিষ্ট কোনো পেমেন্ট আমরা পাচ্ছি না আমাদের নিজেদের সুবিধা মানে নিজেদের মতন।
কতদিনের বকেয়া?
প্রায় 1.5 বছর।
কিসের ভিত্তিতে বকেয়া, কি কি বকেয়া আপনাদের?
আমরা এখানটায় সাধারণত অপারেশন গার্ডিং এর কাজ হয় আমাদের এখানটায়, সেই বকেয়া 1.5 বছর হয়েছে এবং আমরা জেজেএম এরও প্রায় দেড় বছর হয়েছে, 3 বছর, 3 বছরের কোনো পেমেন্ট পাইনি জেজেএম এর। আর এখানে যে ওয়ার্কস, রিপেয়ার ওয়ার্কসের, সেই রিপেয়ার ওয়ার্কসেরও আমরা কোনো পেমেন্ট পাইনি।
কত টাকা বকেয়া আছে?
আমাদের এখানটায় প্রায় সব মিলে যদি আমরা সব একসঙ্গে যদি যোগ করি, রিপেয়ার ওয়ার্ক, জেজেএম এবং মেনটেন্যান্স, প্রায় 50 কোটি পার হয়ে যাবে শুধু আমাদের এই ডিভিশনটায়।
আপনার দাবি কি?
আমাদের দাবি হচ্ছে আমরা যতদিন না সেই পেমেন্ট পাচ্ছি ততদিন আমরা আমাদের নিজস্ব যে অপারেটর আছে তাদেরকে আমরা কোনো বকেয়া পেমেন্ট করতে পারবো না এবং ওদেরকে যদি আমরা না করতে পারি এই উৎসবের মরশুমে, তাহলে সেটা আমাদের খুবই খারাপ লাগবে। তবুও আমরা বারবার করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলছি যে আমাদেরকে যেন পেমেন্টটা করা হোক, তারা যেন তাদের উৎসবে সামিল হতে পারে এবং আমরা আমাদের সবাইকে আমরা সেই উৎসবে তাদের সঙ্গে একসঙ্গে হতে পারি।
কতদিন চলবে এই বিক্ষোভ?
এখন না, আজ থেকে শুরু হলো, আমরা আমাদের পরবর্তী কর্মসূচি আগামীকালও আছে, এইভাবে আমরা যতদূর নিয়ে যেতে পারি।
যতদিন বকেয়া না দেবে ততদিন আপনার আন্দোলন করবেন?
হ্যাঁ, যতদিন আমাদের বকেয়া না দিবে ততদিন আমরা এই আন্দোলন চালাবো।
আপনার নাম?
আমার নাম কমল ছেত্রী, আমি Murshidabad District PHE Mechanical Electrical Contractors Welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক।